Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কার্তিক ঠাকুরের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় কার্তিক ঠাকুরের জয়। এই পর্বের বিষয় হলো কার্তিক ঠাকুরের প্রিয় ফুল, প্রিয় ফল এবং প্রিয় ভোগ কি কি। কার্তিক পূজাতে এই একটি ফুল, এই একটি ফল এবং এই একটি ভোগ কার্তিক ঠাকুরকে অবশ্যই দিতে হয়, না হলে পূজা হয়ে যায় অসম্পূর্ণ। কি সেই ফুল, ফল এবং ভোগটি সেটা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে Life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। কার্তিক পূজায় মেলে অশেষ ফল, তাই ভক্তেরা চান যে কার্তিক ঠাকুরের প্রিয় সবকিছু পূজাতে ব্যবহার করতে। তাই জেনে নেওয়া ভালো কার্তিক পূজাতে কার্তিক ঠাকুরকে কি ফল, কি ফুল, কি ভোগ দিয়ে পূজা করলে তিনি সন্তুষ্ট হবেন। কার্তিক পুজো সূর্যের গতির উপর নির্ভর করে। সূর্য যখন তুলা রাশি থেকে বৃশ্চিকে গমন করে সেই দিন বা কার্তিক মাসের শেষ দিন কার্তিক পূজা হয়ে থাকে। আমাদের রাজ্যে কার্তিক সংক্রান্তিতে চূড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া সহ বিভিন্ন জায়গায় বেশ বড় আকারে কার্তিক পূজা হয়। তাছাড়া ঘরে ঘরে কার্তিক পূজা চলত রয়েছে। শাস্ত্রমতে পুত্র লাভ, ধন লাভ, শত্রু থেকে রক্ষা এবং মনস্কামনা পূরণের জন্য কার্তিক পূজা করা হয়। যেহেতু সন্তান লাভ এই পূজার অন্যতম লক্ষ্য থাকে, তাই কার্তিক পূজাতে কার্তিক ঠাকুরের আসনে পুত্র সন্তানের প্রয়োজনীয় সকল সামগ্রী দিতে হয় কার্তিক ঠাকুরকে। যেমন বাচ্চাদের জামা কাপড়, খেলনা, বিশেষ করে ঘুড়ি, লাঠাই, ব্যাট, বল, বাঁশি, কাঁচের গুলি, স্লেট, পেন্সিল, বর্ণ পরিচয়, তীর ধনুক, ময়ূরের পালক সহ বিভিন্ন জিনিস কার্তিক ঠাকুরকে দেওয়া হয়। সমস্ত পূজার বিশেষ জিনিসটি হলো পূজার ফুল। সকল দেব এবং দেবীর পূজার জন্য বিশেষ বিশেষ ফুল রয়েছে। সেই ফুল দিয়ে সেই দেব ও দেবীকে পূজা করলে তিনি প্রসন্ন হন। তেমনি কার্তিক ঠাকুরেরও কিছু পছন্দের ফুল রয়েছে, যে ফুলগুলি দিয়ে কার্তিক ঠাকুরকে পূজা করলে তিনি খুবই সন্তুষ্ট হন। বিশেষ করে এমন একটি ফুল রয়েছে যা কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয়। কার্তিক ঠাকুরের প্রিয় ফুলগুলি হলো লাল পদ্ম ফুল, নীল অপরাজিতা ফুল, হলুদ চাপা ফুল এবং হলুদ গাঁদা ফুল। কার্তিক ঠাকুরের গায়ের রং হলুদ এবং স্বর্ণ আভাযুক্ত, সেই জন্য পূজাতে হলুদ রঙের ফুল বিশেষভাবে ব্যবহার করতেই হবে। এছাড়াও কার্তিক ঠাকুরের আরও একটি প্রিয় ফুল রয়েছে, সেটি হলো রক্ত করবী ফুল। এই ফুলটি কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয়। চেষ্টা করবেন কার্তিক পূজার দিন কার্তিক ভগবানকে এই ফুলটি অর্পণ করতে। যদি রক্ত করবী ফুল না পাওয়া যায় তাহলে যে কোনো করবী ফুল ঠাকুরকে অর্পণ করতে পারেন। কার্তিক ঠাকুরের প্রিয় ফলগুলি কি কি? এই সময় যে ফল পাওয়া যায় সেই ফলগুলি কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয়, যেমন কমলা লেবু, পানি ফল, আমলকি, বেদানা, কলা, শসা, আম, নারকেল। এগুলি কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয়। কার্তিক পূজায় যে ফলটি অবশ্যই পূজাতে দিতে হয় সেটি হলো জলপাই। অবশ্যই এই জলপাই কার্তিক পূজাতে ব্যবহার করতে হয়, না হলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। কার্তিক ঠাকুরের প্রিয় ভোগগুলি কি কি? মালপোয়া, নতুন চালের তৈরি পায়েস, নারকেল নাড়ু, মোয়া, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, খইয়ের মোয়া বিশেষ করে ঠাকুরকে অর্পণ করতে হয়। এছাড়াও অর্পণ করতে হয় ক্ষীর, মাখন, মিছরি, মিষ্টি দই, ছানার তৈরি সন্দেশ, কেশর মেশানো দুধ, দুধ দিয়ে তৈরি সকল প্রকারের মিষ্টি এবং রাবড়ি। কার্তিক পূজার ভোগেতে যে জিনিসটি অবশ্যই রাখতে হবে সেই জিনিসটি হলো নতুন চালের তৈরি পায়েস। কার্তিক পূজাতে অবশ্যই কার্তিক ঠাকুরকে অর্পণ করতেই হয়। কার্তিক পূজার দিন কার্তিক ঠাকুরকে যে ফুলটি অবশ্যই অর্পণ করতে হবে সেটি হলো রক্ত করবী ফুল। যে ফলটি কার্তিক পূজার দিন অর্পণ করতে হবে কার্তিক ঠাকুরকে সেটি হলো জলপাই। এবং কার্তিক পূজার দিন কার্তিক ঠাকুরের ভোগের মধ্যে যে জিনিসটি অবশ্যই রাখতে হবে সেটি হলো নতুন চালের তৈরি পায়েস। এই তিনটি জিনিস না থাকলে পূজা সম্পূর্ণ হবে না। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।